ও দরদি রে, ও দরদি আমার, ওরে আমার আসিফ ভাই ভাগ্যবান, ভাবি পাইছে সোনার চান। আমি আমার বাসায় আসলো, আমি দিলাম এক প্রেমের সালাম, ওনাকে অশেষ ধন্যবাদ দিলাম। সকালবেলা আসলো যখন ভাই, আপনারা জানেন ঘুমের থেকে উঠতে গলার সুর থাকে নাই, চালত ফলে চাল কুমড়া, জাঙ্গির ফলে সিম, টাকা দিয়াই আনছে জামাই কেনে নড়িবার দিন। ওরে জন্মদাতায় জন্ম দেয় নাই, জন্ম দিল পরে, যেদিন পোলাপান জন্ম নিল মা ছিল না ঘরে। শালের গাছে শৌলের পোনা বগিলা দরিয়া খায়, হালুয়ার না জন্ম হইতে তার পান্তা খেতে যায়। আমি আব্দুল হামিদ বয়াতি সারা বাংলাদেশ বেড়াই। আমি যে গান গাই, আমার যে পার্টিটা আছে সেই পার্টিটার মধ্যে আমাদের আটটা লোক আছে, আরবাসি, পেটড্রাম সব কিছু আছে, একটা মেয়ে মানুষ আছে। আমাদের এলাকা দিয়া তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা নাইট, দূরে গেলে আমরা চল্লিশ পঞ্চাশ সত্তর হাজার টাকা নাইট প্রোগ্রাম করি। এবং সারা বাংলাদেশে আমি পালা গান করি এবং যে কোনো রেকর্ডিং করি এবং গানও আমার গান ইউটিউবে এবং মোহনা আর টিভিতেও গান আছে। অত হইয়ায় তো আগত বাড়ি, তোর হাততে নাগাম দুহরি, সাওয়া গুলার পাশে তুমি সহদায় বেড়া হাজি গুরি। হাল জঙ্গালের কাজ কামাই তোর মনতে না খায়, তুই বেড়া সুখ হতে। হাল জঙ্গালের কাজ কামাই তোর মনতে না খায়, তুই বেড়া সুখ হতে। টাঙ্গুরা ছাতা হল গনে তোর দেখিতে দেখিতে, তোর খাওয়াইয়া মুখতে ঘুরাইম বাপুই নেরা ঠেকান দিয়া। এটা হলো রংপুরিয়া গান। বাপ হই রে, আরে তাড়াতাড়ি দৌড়ে কেনে বাহে, তোর মা ছাগল বাঁধেছে তো থেতলাইবে। হাল জঙ্গালের কাজ কামাই তোর মনতে না খায়, তুই বেড়ায় সুখ হতে। টাঙ্গুরা ছাতা হল গনে তোর দেখিতে দেখিতে, তোর খাওয়াইয়া মুখতে ঘুরাইম বাপুই নেরা ঠাঙ্খান দিয়া। তুই আয় তো আগত বাড়ি, তোর হাততে নাগাম দুহরি, ছাওয়া গুলা পাচত তুলি সহদায় বেড়া হাজি গুরি।
দরদি রে ও ও দরদি রে দরদি আমার, আমার আসিফ ভাইয়া ভাগ্যবান, ভাবি গানা পাইছে সোনার চান। হামিদ সরকার আমার নাম, আমি গাছের নিচে গাইলাম গান। ওরে আব্দুল হামিদ আমার নাম, গাছের নিচে গাইলাম গান। এত গান গাইছি আমার আশা ফুরায় না। অত হইয়াই তো আগত বাড়ি, তোরা হাতত নাগাম দড়ি, সাওয়া গুলার পাচুর তুমি সহদায় বেড়াহারি গুড়ি। দরদি রে বাংলাদেশটা অতি গরল, আর্মি দিয়া করছে নরম, দিবানিশি জলের আগুন। আবার বাংলাদেশটা অতি গরল, আর্মি দিয়া করছে নরম, ঘুষখুরার মোস্তানি চলবে না বাংলায়। একটি হাতে পাঁচটি আঙ্গুল যেমন শোভা পায়, ঘুষখুরার দুর্নীতি চলবে না বাংলায়। আপন আপন সাবধান হইয়া খাবেন তোমরা দোকানে কইরা, ভুল ত্রুটি হইতে পারে নিজ গণে দেন ক্ষমা করে।